অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে, নিউজিল্যান্ড আর ভারতের মধ্যে যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হতে চলেছে সেই সিরিজের জন্য ভারতের দল ঘোষণা কখন হতে পারে তার খবর বেরিয়ে আসছে এবং ভারতীয় দলে কোন কোন প্লেয়ার সুযোগ পেতে পারে সেটাও এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে দুটো সিরিজ আছে, একটা হচ্ছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এবং পাঁচ ম্যাচের T twenty series. T twenty সিরিজের জন্য ভারত আগেই দল ঘোষণা করে দিয়েছিল, কুড়ি ডিসেম্বর দল ঘোষণা করে দিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এবং সেই দলটাই কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও খেলবে। কিন্তু ভারতের দল তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য নিউজিল্যান্ডের বিপক্ষে যে হতে চলেছে সেই সিরিজটার জন্য এখন পর্যন্ত দল ঘোষণা করেনি। তো সবাই অনেকটা এক্সাইটমেন্ট হয়ে আছে এবং সবাই জিজ্ঞাসাও করছে কি কখন দল ঘোষণা হতে পারে এবং ভারতের দল কেন ঘোষণা হচ্ছে না এখন পর্যন্ত, কেননা আজকে তিন তারিখ অলরেডি হয়ে গিয়েছে এবং এগারো তারিখ থেকে খেলা আছে, তা সত্ত্বেও ভারত কেন যে দল ঘোষণা করছে না সবারই মনে কিন্তু একটু একটু ডাউট হয়ে আছে। তো তোমাদেরকে একটা কারণ বলছি, সেই কারণটার জন্যই হয়তো ভারত এখন পর্যন্ত দল ঘোষণাটা করেনি, ঠিক আছে। সেই কারণটা হচ্ছে এখন বিজয় হাজারের ট্রফি চলছে এবং বিজয় হাজারের ট্রফিতে প্রত্যেকটা প্লেয়ার খেলছে, ধরো সবাই খেলছে, ঠিক আছে। মোহাম্মদ শামি থেকে নিয়ে মোহাম্মদ সিরাজ থেকে নিয়ে রোহিত শর্মা, বিরাট কোহলি সবাই খেললো, তোমরা তো নিজেই দেখতে পেলে। তো তাই জন্যই বিসিসিআই হয়তো এখন পর্যন্ত দল ঘোষণা করেনি। বিসিসিআই বিজয় হাজারের ট্রফির দিকে নজর দিয়ে আছে, কোন প্লেয়ার ভালো খেলছে, কোন প্লেয়ার ব্যাটিং ভালো করছে, কোন প্লেয়ার বোলিং ভালো করছে, তো সেই দিকে বিসিসিআই হয়তো নজর করে আছে। যাদের পারফরমেন্স হয়তো ভালো হবে সেই প্লেয়ারদের দিকে নজর দিয়ে সেই প্লেয়ারগুলোকে হয়তো দু তিনটা নতুন করে নিয়ে আসতে পারে, ভারতের দলে সুযোগ দিতে পারে, ঠিক আছে। তো তাই জন্যই ভারতের দল হয়তো এখন পর্যন্ত দল ঘোষণা এখন পর্যন্ত করেনি, ঠিক আছে। তো অনেক বড় খুশির খবর বেরিয়ে আসছে, আজকে হচ্ছে তিন তারিখ, কালকে হচ্ছে চার তারিখ। তো তিন তারিখ আর চার তারিখের মধ্যেই ভারতের দল ঘোষণা হয়ে যেতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। তো আর মাত্র এক থেকে দুই দিনের অপেক্ষা এবং তারপরে আমরা জানতে পেরে যাব নিউজিল্যান্ডের বিপক্ষে কোন কোন প্লেয়ার সুযোগ পেতে চলেছে ভারতের দলে। এবং তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন প্লেয়ার নতুনভাবে সুযোগ পেতে পারে ভারতের দলে। এক নম্বরে হচ্ছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামির কথা দু একদিন থেকে খবর চলছে, রিপোর্ট বেরিয়ে আসছে কি মোহাম্মদ শামিকে কনসিডার করা হতে পারে এই নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য। মোহাম্মদ শামি বিজয় হাজারে ট্রফিতে দারুণ পারফরমেন্স দিচ্ছে, উইকেট নিচ্ছে এবং দারুণ বল করছে, ঠিক আছে। তাই জন্যই কনসিডার করা হতে পারে মোহাম্মদ শামিকে। মোহাম্মদ শামি দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল, তারপর কিন্তু মোহাম্মদ শামি ভারতের জার্সিতে একটাও ম্যাচ এখন পর্যন্ত খেলেনি এবং মোহাম্মদ শামিকে কনসিডার করছে না ভারতের দল এতদিন থেকে। কিন্তু মোহাম্মদ শামি রেগুলার ক্রিকেট খেলছে, ঠিক আছে, এবং রেগুলার ভালো পারফরমেন্স দিচ্ছে। টেস্ট ক্রিকেট খেললো, এখন ওয়ানডে ক্রিকেট চলছে বিজয় হাজারে ট্রফিতে, সেখানেও কিন্তু ভালো পারফরমেন্স করছে। তো মোহাম্মদ শামির ওপর আমার মনে হয় নজর বিসিসিআই অবশ্যই দিয়ে রেখেছে, তাই জন্যই তার খবর বেরিয়ে এসেছিল। তো আমার মনে হয় মোহাম্মদ শামিকে ভারতীয় দল সুযোগ দিতে পারে নিউজিল্যান্ডের বিপক্ষে। যদি ভারতের দলে সুযোগ পায় মোহাম্মদ শামি, কিন্তু ভারতীয় দলের জন্য ভালো হবে এবং দু হাজার সাতাশ সালে বিশ্বকাপও আসছে, তো সেই বিশ্বকাপের জন্য আমার মনে হয় ভালো হতে পারে। মোহাম্মদ শামি দারুণ বল করে, তোমরা তো জানো, এবং এখন মোহাম্মদ শামি দারুণ ফিটনেসও দেখাচ্ছে, বলও ভালো করছে। তো আর কি দরকার আছে ভাই, সবই তো করছে মোহাম্মদ শামি, তো তাকে অবশ্যই আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত এবং দেখা যাক ভারতীয় দল তাকে সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না। তো একটা খবর বেরিয়ে আসছে মোহাম্মদ শামিকে নিয়ে কি সে সুযোগ পেতে পারে, এবং আরও একটা খবর বেরিয়ে আসছে ঋষভ পন্থ হয়তো নাও সুযোগ পেতে পারে নিউজিল্যান্ডের বিপক্ষে, এবং শোনা যাচ্ছে কি ঋষভ পান্তের জায়গাতে ঈশান কিষানকে সুযোগ দিতে পারে ভারতীয় দল। ঈশান কিষান টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেয়ে গিয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে সেই সিরিজেও ঈশান কিষান খেলবে। তো খবর বেরিয়ে আসছে কি ঋষভ পন্তের জায়গায় ঈশান কিষানকে ভারত সুযোগ দিতে পারে। তো এই দুটো পরিবর্তন আমার মনে হয় হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু দু একটা হয়তো সারপ্রাইজও থাকতে পারে, আরও হয়তো নতুন দু একটা প্লেয়ার হয়তো আসতে পারে। তো খুব একটা বেশি পরিবর্তন আমার মনে হয় হবে না, দুই থেকে তিনটে পরিবর্তন ভারতের দলে হতে পারে। যে স্কোয়াডটা ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে, সেই দল থেকে আমার মনে হয় দু তিনটা পরিবর্তন হতে পারে। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো বেশি বেশি করে, ঠিক আছে?